Hello everyone, welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো বুঝতেই পারছো এটা কি হচ্ছে, এটা হচ্ছে কলা, মাটির কলা, মাটির আম, এই দুটো জিনিস করবো স্কুলের প্রজেক্ট। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি কেক বানাচ্ছে সেটা দেখানোর জন্য। তো আমার বরমশাই বানাচ্ছে, দেখতেই পাচ্ছ ও বসে আছে। আর মাটিটা না আজকে সকালবেলা নিয়ে এসেছি, জানো তো, কিনে নিয়ে এসেছি। এইটুকু মাটি 20 টাকা নিয়েছি, প্লাস্টিকটার মধ্যে আছে মাটিটা। আমাদের বাড়ির সামনেই কুমোরপাড়া আছে, মানে একটা জায়গা আছে, সেখানে শুধু মাটির ভাঁড় এইসব মাটির জিনিস বিক্রি হয়। তো আমি সেখান থেকে একটু মাটি নিয়ে এলাম। তো কলাটা ওই বানাচ্ছে, আমি তো পারি না বানাতে, তাই জন্য ওই বানাচ্ছে। দেখো কি সুন্দর বানাচ্ছে। দেখতেই পাচ্ছ কলাটা হয়ে গেছে, কলাটাকে শুকাতে দিয়ে দিয়েছে। আর এরপরে বানানো হবে। দেখো কলাটা ফাইনালি এরকম দেখতে হয়েছে। এটাকে শুকিয়ে টুকিয়ে এবার হবে রং করতে। এটা শুকাক ততক্ষণ, চলো এটা আম বানানোটা দেখে নাও।
হাতের ক্যালিটা দেখাও, হাতের কি ক্যালি দেখ। কাঠিটা দেখ দেবে।
আর মনে হচ্ছে রোড
দেখি।
দারুণ।
এদিকটা একটু পেটটা এই ঢোকাও।
সব হয়ে যাবে।
এরকম থাকাম, এটা পেট ঢোকানো।
হ্যাঁ।
একটু বসিয়ে।
আর দেখো আমি সামনে চলে এলাম তোমাদের। দেখো আমার গরমের অবস্থা খুবই খারাপ, আমার চান হয়ে গেছে, কেউ বলবে? আমি এখানটা বসে আছি, ও বানাচ্ছে, আমি ভিডিওটা করছি গরমের মধ্যে তোমাদের জন্য, শুধু এত কষ্ট করে ভিডিওটা করছি জানো তো। নাহলে আমি না ঘরে শুয়েছিলাম, তাও আবার এসিতে, কি বলবো বলো। শুধু তোমরা একটু লাইক করবে, একটু কমেন্ট করবে, এটার জন্য আমি তোমাদের জন্য গরমটা সহ্য করছি, বিশ্বাস করো বন্ধুরা। হ্যাঁ চলো কোনো ব্যাপার না, তোমাদের জন্য এটুকু করতেই পারি। তো দেখতে থাকো, আমার বর বানিয়ে নিয়েছে আমটা, কি সুন্দর করে, দেখো কি সুন্দর করে আমটা বানালো। হ্যাঁ, ও আমায় বলছিল ঘরে চলে যেতে, আমি বললাম যে না, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তাই জন্য রয়েছি আর কি। আর না একটা আমের পাতা বানাবার জন্য মেয়ে বায়না করছিল, তো সেটা হয়নি, পাতা তো আর বানানো হয়নি, এইটাই বানিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে বলো আমটা। এবার এইগুলোকে শুকোতে দেবো। ছোটোবেলায় আমরাও করেছি, আমাদেরও স্কুলে এই প্রজেক্টগুলো ছিল, মনে নেই কিন্তু ছিল, সবাই এক ধাপ করে করে, তো আমরাও করেছি। যে কোনো ফল বলেছিল, তার মধ্যে আমার মনে হয় আমটা একটু সোজা আছে, তাই আমটা ওই চুজ করলো এই দুটো ফল, যে এই দুটোই বানিয়ে দিচ্ছি। তো এই দুটো করে নেবে, সবই প্রজেক্ট মোটামুটি তৈরি হয়ে গেছে, স্কুল তো খুলে গেছে। এবার যেদিনকে বলবে ম্যাম সেদিনকে দিতে হবে। আপাতত এটার মধ্যে অনেক কাজ বাকি আছে জানো তোমরা। তো দেখো ফাইনালি কলা আর আম রেডি, এগুলো এখন শুকাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো জানিও আমাকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।